সম্প্রতি শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে এক প্রকার উৎকণ্ঠা দেখা যাচ্ছে। এক্ষেত্রে সকলকেই ধৈর্য ধারণ করতে হবে, এমনটি বলেছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর চৌধুরী রফিকুল আবরার।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
সকালে রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে কারিগরি শিক্ষার মান উন্নয়ন, বৈশ্বিক প্রেক্ষাপটের সম্ভাবনা ও করণীয় শীর্ষক এক সেমিনারে বক্তব্য রাখেন তিনি। বলেন, দুর্নীতি এবং অর্থ আত্মসাতের জন্য কেবল বিভিন্ন প্রতিষ্ঠান এবং অবকাঠামো বানিয়েছে বিগত সরকার, কিন্তু সেসব প্রতিষ্ঠানে প্রয়োজনীয় সরঞ্জাম নেই। মূলধারার শিক্ষার মধ্যে কারিগরি শিক্ষার একাংশ অন্তর্ভুক্ত করা দরকার, এমনটাও মনে করেন শিক্ষা উপদেষ্টা। সি আর আবরার জানান, অন্তর্বর্তীকালীন সরকার কারিগরি খাতের গুণগত মান নিশ্চিতে কাজ করছে।
পার্লামেন্টে কারিগরি শিক্ষা বা সাধারণ শিক্ষা নিয়ে মিনিংফুল বিতর্ক, আলাপ আলোচনা কি হয়েছে? আমার কোনোদিনও আমার মনে হয় না সেই ধরনের কোনো রকমের আলোচনা সেখানে হয়েছে। অথচ এই সরকার আসার পরে প্রথম কাজ তারা যেটা করেছেন, তারা শ্বেতপত্র প্রণয়ন করেছেন, বিভিন্ন সেক্টরের অবস্থাটা কি আমাদেরকে জানতে হবে।